মানিকা, এই খারাপ খারাপ, মোর পোলা কমে, মোর বাবলু কই?
এই কি হইছে? বাবলু কই মানে?
বাবলু কই মানে?
আশ্চর্য রকম কথা। এ মিয়া, তোমার পোলা কি ছাগল? জ্বরে আমি ঘাস খাওয়াইতে নামাইছি আর তুমি খুঁজতে আইছো, দড়ি গাতে দিয়ে দিলাম, এই না তোমার ছাগল বুঝছো না।
ওই তুই তো কইছিলি সেকেন্ড চেয়ারম্যান নাকি মোর পোলারে ডাহা বাড়াইছে ওই হাসপাতাল তার মার সেবা যত্ন করার জন্য।
মুই কইছি?
হয়।
মুই?
হয়।
হ্যাঁ বেটা, মাথা কি খারাপ হয়ে গেছে?
এই তুই না কইলে কইবে কেডা?
হ্যাঁ মুই কইছি। আর কি হইছে? তোমার পোলারে কি ব্যাংকে লইয়া গেছে হাসপাতালটা?
ওরে সারা, মোর পোলারে হসপিটাল থেকে ব্যাঙ্গে নিবে কেমনে? মোর পোলা তো হসপিটালে যাই নাই।
আচ্ছা, তোমার পোলা যে হসপিটালে যায় না, এটা তুমি শিওর হইলে কেমনে? তুমি কি হসপিটালে যেয়ে খবর নে চালা?
ওরে বাইরে চেয়ারম্যান সুস্থ হয়ে বাড়ি চলে আইছে, হ্যাঁ লগে মোর দেখা হইছে, এই চেয়ারম্যান মোরে কইছে, চেয়ারম্যান বলছে মোর পোলা নাকি হসপিটাল যায় নাই, চেয়ারম্যানের আত্মীয় স্বজন যারা আছে হ্যাঁ হ্যার সেবা যত্ন করছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে তোমার পোলা কই গেছে?
কই গেছে মুই জানমু কেমন তারা, সেটা তো তোরা জানিস। তুই নিজের মুখে তো মোরে কইলি যে সেকেন্ড চেয়ারম্যান কইছে মোর পোলারে নাকি ঢাকায় পাঠাইছে হসপিটাল, ওই চেয়ারম্যান ভাবিরে দেখাশোনা করতে, সেবা যত্ন করতে।
মেয়া মেজাজটা খারাপ করে দাও তোমার এক কাম মেয়া, জোতাই দে পিটান, মানে মনে চান
কি?
জোতা তো দামি, এর লেগে পিটাইতে পারলাম না, জোতাটা খুললা মুজরে দিচ্ছে মতন আগা গোড়া পিটানো ইচ্ছা। ভুল কইছি তোমারে? তুমি বাদুল্লা তার জিগা বাদুল্লা কইছি কিনা ইয়ে দাও দোষ দার একজনের হের পোলা কমে গেছে আর ইয়া আমার লগে ইয়া করতেছে, হের পোলার আমি কইছি, হের পোলার মুখখানে আমি পাঠাইছি, আর মানুষ খুঁজতে পায় না। যাও বিয়াইন্দা।
ওরে আল্লাহ, মোর পোলা মোর বাবলু মোর কলিজার টুকরা কমে গেলে। হ্যাঁ মানিকা না, ও ও ও আল্লাহ, ও ও ও ও ও আল্লাহ, আল্লাহ গো, আমার পোলা আমার বাবলু না, মানিকা তো জানে না। হয় বাদুল্লা, বাদুল্লা জানে, বাদুল্লা।
তোমার পোলার বাবলু রে সেকেন্ড চেয়ারম্যান ঢাকা পাঠাইছে, ঢাকা।
টাকা পাঠাইছে? কি পিলে টাকা পাঠাইছে, কি কাজ?
আরে ওই চেয়ারম্যান আমায় হাসপাতালে ভর্তি আছে না, হ্যাঁ ঢাকার হাসপাতালে ভর্তি আছে, হ্যাঁ দেখাশোনা করার কিন্তু লোক লাগে, তো ওখানে আছে খালি মানি, মানি একলা দিয়ে তো হয় না, বোঝো না, হেলে কি আরে পাঠাইছে আর কি চেয়ারম্যান আমার।
ওরে আল্লাহ, মুই কি ভুল করলাম রে আল্লাহ। মানিক কানা বাদুল্লা জানে, সব জানে বাদুল্লা। বাদুল্লার জিগাইতে হইবে, বাদুল্লার জিগাইতে হইবে। ও আল্লাহ, বাদুল্লার কনে পাবো? বাদুল্লা।